প্রিয় বন্ধুরা, সমাজসেবা অধিদপ্তরে যারা এখনও আবেদন করেননি দ্রুত আবেদন করে নেবেন, যেহেতু সময় স্বল্প সময় আছে। তো এখানে আবেদন করতে হলে খুব সহজভাবে আবেদন করতে পারবেন, অনলাইনের সিস্টেমটা দেওয়া আছে। এখানে আবেদন করতে হলে যেভাবে আবেদন করবেন, যে যে কাগজপত্র লাগবে, যে যে তথ্য লাগবে, এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা হয়তো সকলে অবগত আছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে নয় জুন দুই হাজার চব্বিশ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল। তো এখানে যে সার্কুলারটা দেওয়া আছে, এখানে একটা পদে আপনারা আবেদন করতে পারবেন, একটা পদে আবেদন করা যাবে, সেটা হচ্ছে উপজেলা ভিত্তিক। এখানে কিন্তু দেওয়া আছে উপজেলা ভিত্তিকে এবং ইউনিয়ন ভিত্তিক। এখানে কিন্তু দেওয়া আছে সরাসরি ইউনিয়নের নাম কিন্তু উল্লেখ করা আছে। সমাজকর্মী পদে ইউনিয়ন ভিত্তিক সার্কুলারটি প্রকাশ পেয়েছে, যেখানে গ্রেডটা দেওয়া আছে ষোলোতম গ্রেড। বেতনটা কিন্তু খুবই সুন্দর, এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা আপনাকে বেতনটা দেওয়া হবে। তো সমাজকর্মী পদে এখানে স্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, পদসংখ্যা দেওয়া আছে নয় দুইশো নয় জন। এখানে সমাজকর্মী পদে ইউনিয়ন পর্যায়ে দুইশো নয় জন লোক নিয়োগ করা হবে। আর দেখেন শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ, অর্থাৎ আপনাকে অবশ্যই দ্বিতীয় বিভাগ থাকা লাগবে, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগরাই আবেদন করতে পারবেন। এখানে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যাদের পাস রয়েছে, অর্থাৎ এইচএসসি ইন্টারমিডিয়েট পাস রয়েছে, তারা সকলে আবেদন করতে পারবেন। এখন ইন্টারমিডিয়েট পাসটা আপনার যে কোনো গ্রুপ থেকে হোক না কেন, আপনি যদি সায়েন্স আর্টস সায়েন্স হন, আপনি যদি কারিগরি শাখা হন বা মাদ্রাসা শাখা হন বা কমার্স হন, যে কোনো বিভাগ থেকে পাস করেন, যে কোনো বোর্ড থেকে পাস করেন, শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাস থাকা লাগবে, সেটা হচ্ছে তৃতীয় বিভাগে। এখানে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য পঁয়ত্রিশ বছর পর্যন্ত করা যাচ্ছে। এখানে দেওয়া আছে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই। এখানে দেখেন আট থেকে নটি জেলা আবেদন করতে পারবেন না, বাদবাকি সকল জেলা কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি এই সমস্ত জেলায় আবেদন করা যাবে না, বাদবাকি সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে যদি আপনি কোটাধারী হন, তারা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটা। তো দেওয়া আছে এখানে আবেদনপত্র অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, ছয় এখানে ছয় অর্থাৎ জুন মাসের বারো তারিখ থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে, বারোই জুন দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হয়ে গেছে এবং আঠারোই জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। হয়তো এখানে অনেকেই আবেদন করেননি, অবশ্যই আবেদন করে নেবেন। এখানে আবেদন করতে হলে যে যে কাগজপত্র লাগবে এখানে কিন্তু দেওয়া আছে, তো ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, এটা এই দুটো তো লাগবে, এবং এসএসসির তথ্য, এখানে এসএসসির তথ্য লাগবে এবং ইন্টারমিডিয়েটের তথ্য লাগবে। এখানে কিন্তু আবেদন ফর্মটা সুন্দরভাবে দেওয়া আছে। যদি আপনি সরাসরি আপনার যে গুগল ব্রাউজার আছে সেখানে যে গুগল ব্রাউজারে ডিএসএস ডট টেলিটক লিখে সার্চ করেন, এখানে কিন্তু ডিপার্টমেন্ট অফ সোশ্যাল সার্ভিস এখানে কিন্তু দেওয়া আছে। প্রথমে ক্লিক করা মাত্র এখানে কিন্তু আবেদন ফর্মটা এখানে কিন্তু দেওয়া আছে, application form, এখানে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে এই যে অ্যাপ্লাই দেওয়া আছে, এখানে অ্যাপ্লাই এখানে দেখতে পাবেন, এখানে সার্কুলার দেওয়া আছে, এখানে অ্যাপ্লাই দেওয়া আছে, অ্যাপ্লাই এখানে অ্যাপ্লাই now click করলাম। একটা পদে উল্লেখ করা আছে সিরিয়াল নাম্বার এক, সমাজকর্মী ইউনিয়ন ভিত্তিক। এখানে জাস্ট ক্লিক করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আবেদন ফর্মটা কিন্তু চলে আসছে। তো আবেদন ফর্মটা এখানে কীভাবে ফিল আপ করবেন, এখানে অ্যাপ্লিকেশন নাম দেওয়া আছে, এখানে আপনার নাম হবে, ফাদার্স নেম, ফাদার্স নেম অর্থাৎ পিতার নাম হবে, মাদার্স নেম এখানে মায়ের নাম হবে, ডেট অফ বার্থ এখানে আপনার জন্ম, আপনার যে জন্ম তারিখটা অর্থাৎ আপনার সার্টিফিকেট দেখে থেকে যেটা জন্ম তারিখ সেটা কিন্তু দিতে হবে। তো এখানে ব্লাড গ্রুপ দিবেন, রিলিজিয়ন ইসলাম হলে ইসলাম দিবেন, হিন্দু হলে হিন্দু দিবেন, জেন্ডার মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। তারপরে এখানে যদি কোঠাধারী হন সেই ক্ষেত্রে কিন্তু কোঠা আপনাকে দিতে হবে। তারপর ফ্রিডম ফাইটার করা কোঠাও দেওয়া আছে, ন্যাশনালিটি বাংলাদেশ দেওয়া আছে, বার্থ রেজিস্ট্রেশন অর্থাৎ জন্ম নিবন্ধন যাদের আছে অর্থাৎ যাদের ভোটার আইডি কার্ড নাই সেক্ষেত্রে জন্ম নিবন্ধনে কেস দিয়ে এখানে জন্ম নিবন্ধনটা লিখে দিতে হবে। আর যাদের ভোটার আইডি কার্ড আছে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন দেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র ন্যাশনাল আইডি কার্ডে ক্লিক করে ইয়েস বাটনে ক্লিক করে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তো তারপরে দেওয়া আছে ম্যারেজ স্ট্যাটাস, এখানে সিঙ্গেল হলে সিঙ্গেল দেবেন, ম্যারিড হলে ম্যারিড দেবেন। তারপরে এখানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা হুবহু এক হলে এক হয়ে দেবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে এবং কনফার্ম মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপরে দেওয়া আছে এসএসসি তথ্য এবং ইন্টারের তথ্য, যাদের উচ্চতর শিক্ষাগত যোগ্যতা রয়েছে অর্থাৎ ডিগ্রি বা অনার্স বা মাস্টার্স কমপ্লিট করা আছে তারা কিন্তু সকল তথ্য দিতে পারবেন। অর্থাৎ এখানে ইন্টারমিডিয়েট পাস থাকলেও পরবর্তী আপনার যদি সুযোগ সুবিধা পেতে চান অবশ্যই আপনাকে যে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তো এখানে এসএসসি তথ্য দিবেন, এখানে এসএসসি দেওয়া আছে, দাখিল হলে দাখিল হলে মাদ্রাসা মাদ্রাসা দিবেন, ভোকেশনাল হলে ভোকেশনাল দিবেন, আর জেনারেল শাখা হলে শুধুমাত্র এসএসসি। বোর্ড দেওয়া আছে, এখানে রাজশাহী বোর্ড দিয়ে দিবেন। তারপর রোল রেজিস্ট্রেশন দেওয়া আছে, রেজাল্ট দেওয়া আছে, গ্রুপ দেওয়া আছে, পাসিং ইয়ার দেওয়া আছে। এখানে ইন্টারমিডিয়েট তথ্যটাও হুবহু ফিল আপ করতে হবে, একইভাবে অনুরূপভাবে ফিল আপ করতে হবে। তারপরে এখানে উচ্চতা শিক্ষাগত যোগ্যতা থাকলে এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে আবার আপনি সুন্দরভাবে দেখে নেবেন যে সকল তথ্য ঠিক আছে কিনা, ঠিক থাকলে এখানে জাস্ট এটা এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দিয়ে সামনের যে কলামগুলো সেগুলো কিন্তু বাদ দিবেন। বাদ দেওয়ার পরে এখানে জাস্ট এখানে যে লেখা আছে সেটা কিন্তু এখানে রয়ে গেল। এখানে জাস্ট ক্লিক করবেন, নেক্সট বাটনে ক্লিক করলে আবেদনপত্রটা চলে আসবে, ছবি স্বাক্ষর দিলে আবেদনপত্রটা হয়ে যাবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক খুব স্বল্প সময় দেওয়া আছে, এই সময়ের মাধ্যমে আপনাকে আবেদনটা করতে হবে। সরকারি চাকরি হিসেবে সমাজকর্মী পদে ইউনিয়ন পর্যায়ে দুইশো নয় জন লোক নিয়োগ করা হবে। তো প্রিয় বন্ধুরা, এ পর্যন্ত সার্কুলার। হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।